এই যে কল থেকে পানি পড়তে দেখছেন, একেবারেই কোনো চাপ দেয়া ছাড়া অথবা কোনো মোটর লাগানো ছাড়া, এটা একটা বিস্ময়কর কল বলা যায়। কারণ হচ্ছে এই কলটি মূলত গত সতেরো বছর আগে এই যে পেছনে একটি মাজার দেখছেন, এই মাজারের খাদেম মাওলানা রফিকুল ইসলাম, নাম কাজী রফিকুল ইসলাম, তিনি মূলত এই কলটি লাগিয়েছিলেন এবং সেই দিন থেকে আজও পর্যন্ত এই কল থেকে একেবারেই স্বয়ংক্রিয়ভাবে বিস্ময়করভাবে পানি উঠছে এবং সেই পানি কিন্তু একেবারে একটা বেশি মাত্রার পানি, যেটা স্বাভাবিক নয়। তো আমরা স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেছি। এটি মূলত কুমিল্লার বুড়িচং উপজেলার ভবেরমুড়া একটি গ্রামের কল। সীমান্তবর্তী এই গ্রামটির কলটি থেকেই দীর্ঘদিন ধরে পানি উঠছে এবং সেই পানি কিন্তু এভাবে স্বয়ংক্রিয়ভাবে পড়ছে পড়ছে পড়ছে, কখনোই বন্ধ হচ্ছে না। যে কারণে এই এলাকায় একটা চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বিশেষ করে এই এলাকার মানুষ এটাকে আধ্যাত্মিকভাবে দেখছেন, অনেকে দূর দূরান্ত থেকে দেখতে আসছেন। পেছনে দেখতে পাচ্ছেন মহিলারা আসছে এবং তারা কিন্তু এখানে এসে এই কলের পানি খাওয়ার জন্যই কিন্তু তারা আসেন। মূলত এই মাজারটির সামনেই কলটি স্থাপন করা হয়েছে এবং সেটি দুই সতেরো বছর আগে। দেখতেই পাচ্ছেন স্থানীয় বাসিন্দারা পানি খাচ্ছে এবং তারা কিন্তু বিভিন্ন মানত করে পানি খায়। তারা এবং তারা বলছেন যে তাদের যে মানত করে পানি খায় সেই মানত তাদের কিন্তু পুরানো হয়। অনেকে আবার তাদের বাচ্চাদেরও কিন্তু সেই পানি খাওয়ান বিভিন্ন ধরনের রোগবালাই, বিভিন্ন ধরনের ইচ্ছা পূরণের উদ্দেশ্যে। আমরা এটি দেখার দেখেন এই স্থানীয় বাসিন্দারা, তারা মহিলারা এসেছেন এবং তারা কিন্তু তাদের বাচ্চাদেরও পানি খাওয়াচ্ছেন। এটি একটি বড় কারণ হলো যে তারা এটা একটা আধ্যাত্মিকভাবে নিচ্ছে এবং তারা বলছেন যে আধ্যাত্মিক এই ঘটনা তারা এর আগে কখনো দেখেননি।
হ্যাঁ, হুজুরটা নিন।
তবে এই আধ্যাত্মিকতার পেছনেও কিছু কারণ রয়েছে এবং এই এটা বিজ্ঞানসম্মত একটা বিষয়। যারা জনস্বাস্থ্য প্রকৌশলের কর্মকর্তারা আমাদেরকে যেটি জানিয়েছেন যে এটা একটা বিজ্ঞানসম্মত কারণেই মূলত হচ্ছে।
তুমি ধরো, তুমি ধরো, আমাদের আত্মীয় আছে।
বিশেষ করে এই এলাকার পানির স্তর উপরে, যে কারণে ভূগর্ভস্থ পানির লেয়ার উপরে থাকায় পানিগুলি বের হওয়ার জন্য কোনো পথ খুঁজছে। যখনই কলটি বসানো হয় এরপর কিন্তু পানিটি একেবারে স্বয়ংক্রিয়ভাবে পানি পড়ছে। আর বিশেষ করে আশপাশের যে এলাকাটা সেটা হলো ভারত সীমান্তবর্তী, অর্থাৎ চারপাশেই কিন্তু এই গ্রামটার তিন পাশেই কিন্তু ভারত। তো এই ভারতের এই অংশটা কিন্তু উঁচু এলাকা, অর্থাৎ পাহাড়ি এলাকা। এই পাহাড়ি এলাকার এটি একটা ঢালু এলাকা, যে কারণে এখানে পানি পড়ছে। আমরা দেখছেন স্থানীয় বাসিন্দারা কিভাবে একেবারে শরবতের মতো করে এই পানি খাচ্ছেন এবং তারা মানত করেই খাচ্ছেন। তবে একটি গুরুত্বপূর্ণ তথ্য হলো যে এই কলের পানি দিয়ে কিন্তু স্থানীয় কৃষকরা তাদের জমিও চাষ করে থাকেন এবং তারা কিন্তু বিভিন্ন কাজে এই পানি ব্যবহার করেন, বিশেষ করে জমি চাষ, তাদের পুকুর ভরাট, পানি দিয়ে ভরাট করতে শুষ্ক মৌসুমে তারা এই পানি ব্যবহার করেন। চমৎকার পানি দেখতে পাচ্ছেন, একেবারে বিরামহীনভাবে গত সতেরো বছর এই পানি কিন্তু পড়ছে, একেবারে কোনো কলের কোনো হাতল পর্যন্ত লাগানো হয়নি, এত চমৎকার। তো এটা আল্লাহর অশেষ কুদরত বলছেন অনেকে।
হুম।
অনেকে বলছেন যে এই মাজারের যারা পীর সাহেবরা ছিলেন তাদের একটা মোজেজা হতে পারে, অনেকে সেটাকে আধ্যাত্মিকভাবে নিচ্ছেন।
কোন পাশটা? হ্যাঁ। হুম। ও।
আসলে বিশেষ করে এটার তো কোনো সমাধান নেই, যে কারণে যে যার মতো করে এটা সমাধান দিচ্ছে বা যে যার মতো করে মন্তব্য করছে। আমরা এই গ্রাম গ্রামটিতে গিয়েছিলাম কয়েকদিন আগে, ভবের মুড়া, বুড়িচং উপজেলা। সুন্দর একটা গ্রাম, একেবারে সবুজে ঘেরা গ্রামটিতে যখন গিয়েছি দেখেছি স্থানীয় বাসিন্দাদের কত আগ্রহ এই গ্রাম নিয়ে এবং এই মসজিদ মাজার নিয়ে।